ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আমরা জানি দান করা অত্যন্ত পুণ্যের কাজ। আমাদের যে যার সাধ্যমতো কিছু না কিছু দান করা অবশ্যই উচিত। রাস্তাঘাটে আমাদের সাথে এরকম ঘটে যে কেউ আমাদের কাছে সাহায্য চাইলে আমরা মুখ ফিরিয়ে তাদের কাছ থেকে চলে যাই বা তাদের সাথে দুর্ব্যবহার করে থাকি। আবার অনেক সময় এরকম হয় যে আমরা বুঝতে পারি ওই ব্যক্তি মিথ্যা ভিক্ষুক সেজে ভিক্ষা চাইছে, সে কারণে আমরা অনেক সময় ভিক্ষা দেই না বা সাহায্য করি না। কিন্তু আপনি কি জানেন আমাদের সমাজে এমন একজন মানুষ আছেন যাকে না চাইতেও সাহায্য করতে হয়? হ্যাঁ, এই কথা আমি বলছি না, এই কথা বলেছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। আমরা যদি ভিক্ষুককে নাও দান করি তার থেকেও হাজার গুণ বেশি অপরাধ হবে যদি আমরা একজন ব্যক্তিকে দান না করে অবহেলা করি এবং অবহেলা করে দূরে সরিয়ে দেই। এই ব্যক্তিটিকে আমরা যদি দান করি তাহলে এতে পূর্ণ হবে হাজার গুণ বেশি, কারণ এই দানে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ খুশি হন। তাহলে চলুন জেনে নেওয়া যাক কে সেই ব্যক্তি যাকে অবশ্যই আমাদের দান করা উচিত, সাহায্য করা উচিত, কখনো অবহেলা করে দূরে সরিয়ে দেওয়া উচিত নয়। শাস্ত্রে বলা হয়েছে দানের ফল পরকালের বরদান, অর্থাৎ আপনি এখন দান করবেন সেটা আপনি পরকালে গিয়ে তার ফল পাবেন। আমরা অনেক সময় ভিক্ষুককে দেখা মাত্রই দান করে থাকি। কিছু ক্ষেত্রে ভিক্ষুকদের পিছনে কাজ করে এক প্রতারক চক্র, তখন সেই দান নিষ্ফল হয়। আমরা অনেক সময় পথের ধারে রাস্তার আশেপাশে নোংরা পোশাক পরা এমন কিছু মানুষকে দেখতে পাই যারা নিজের ভালো মন্দ নিজেরাই বোঝেন না, যারা খিদে পেলে নোংরা আবর্জনা হাতে খাবার খোঁজে, তাদেরকে আমরা মানসিক ভারসাম্যহীন বলে চিনি, আবার অনেকে পাগল বলে ডাকি। কিন্তু আপনারা কি জানেন এদের সেবা করলে আপনার জীবন থেকে দূর হতে পারে রাহু কেতু ও শনিদেবের অশুভ প্রভাব, আপনি পেতে পারেন দেবদেবীর আশীর্বাদ। মানসিক ভারসাম্যহীন মানুষদের মন খুবই পবিত্র হয়, তাই এদের দান করলে আত্মকল্যাণ হয়। তাই আমাদের প্রত্যেকের উচিত মানসিক ভারসাম্যহীন কোনো মানুষকে দেখলে তাদের সাহায্য করা, এতে করে শনিদেবের বক্র দৃষ্টির হাত থেকে মুক্তি মেলে। শনিবার দিনটিকে শনিদেবকে উৎসর্গ করা হয়। শনিদেবের কৃপায় যে কোনো কাজ গতি পায়। শনিদেবের কৃপা থাকলে প্রত্যেকটি কাজে সাফল্য পাওয়া যায়। অন্যদিকে শনিদেব যদি অশুভ অবস্থানে থাকে তাহলে আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। শনিদেবের কৃপাহীন ব্যক্তি কখনো সাফল্য পায় না। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিবার দিন অন্যান্য উপচার পালন করার পাশাপাশি শনিদেবকে সন্তুষ্ট করার জন্য প্রতি শনিবার এই দুটি কাজ অবশ্যই করুন, তাহলে শনিদেবের বক্র দৃষ্টির হাত থেকে রক্ষা পাবেন। প্রথম, শনিবার কোনো অসহায় দারিদ্র ভারসাম্যহীন মানুষকে খাদ্য সামগ্রী দান করুন। এর ফলে শনিদেবের আশীর্বাদ লাভ হয়। শনিবার কোনো ভারসাম্যহীন মানুষকে বা কোনো ভিক্ষুককে কালো কাপড়, কালো কম্বল বা কোনো কালো জিনিস দান করুন, এতে শনিদেব সন্তুষ্ট হন। শনিদেব সর্বদা তাদের উপর প্রসন্ন থাকেন যারা এমন মানুষের সেবা করে। আপনার জীবনের রাহু কেতু কোনো অশুভ অবস্থানে থাকলে মানসিক ভারসাম্যহীন মানুষদের সেবা করলে সেই সমস্যার সমাধান হবে, চন্দ্রজনিত দোষ কেটে যাবে। শুক্রবার মা লক্ষ্মী ও ভগবান শ্রী বিষ্ণুর পূজা করলে পূজার ভোগ সাধ্যমতো মানসিক ভারসাম্যহীন ভিক্ষুককে দান করুন, তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদে অর্থ সংকট দূর হয়ে যাবে, আপনার অভাব ও দারিদ্রতা কেটে যাবে। প্রতিদিন মানসিক ভারসাম্যহীন মানুষদের সেবা করলে মা অন্নপূর্ণার আশীর্বাদে সেই বাড়িতে কোনো অন্নের অভাব হয় না। তবে মানসিক ভারসাম্যহীন মানুষদের সঙ্গে কখনো খারাপ ব্যবহার করবেন না, এতে করে আপনার জীবন পড়তে পারে অশুভ প্রভাব, দেখা দিতে পারে অভাব অনটন। শ্রীমদ্ ভগবদ্ গীতায় 17 নম্বর অধ্যায়ে দান সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, পূর্ণ স্থানে শুভ সময়ে উপযুক্ত পাত্রে কোনো রকম ফলের আশা না করে কর্তব্য মনে করে যে দান করা হয় তাকে সাত্ত্বিক দান বলা হয়। অনিচ্ছা সত্ত্বেও ফল লাভের উদ্দেশ্যে যে দান করা হয় তাকে রাজসিক দান বলা হয় এবং সংস্কার রহিত তিরস্কারপূর্বক অসূচিত স্থানে ও সময়ে কুপাত্রে যে দান করা হয় তাকে তামসিক দান বলে। এই তিন ধরনের দানের মধ্যে সাত্ত্বিক দান সবথেকে ভালো। এমন দানই মানুষকে খুব সহজে মৃত্যুর পরে বৈতরণী নদী পার হয়ে যায়। তাই মানসিক ভারসাম্যহীন মানুষকে যে ভজন করায় তার পাপ নষ্ট হয়। এছাড়াও দান সম্পর্কে বলা হয়েছে, পাথর ও সোনার মধ্যে যার সমজ্ঞান, যিনি মানসিকভাবে দুর্বল, যার শোক নেই, নিন্দা প্রশংসায় অপেক্ষা প্রদর্শন করেন, উদাসীনের মতো যিনি প্রিয় ও অপ্রিয় জিনিস পরিত্যাগ করেন, সেই মানুষকে দান করা গৃহস্থের একান্ত কর্তব্য। দান প্রসঙ্গে এই শ্লোকে মানসিকভাবে দুর্বলদের সেবা করারও কথা বলা হয়েছে। ভগবত পুরাণে বলা হয়েছে যে এই কর্মের ফল স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ দেন। আমাদের শাস্ত্রে যেমন গোমাতার সেবা করার কথা বলা হয়েছে, তেমনি অন্যান্য সেবা করারও কথা বলা হয়েছে, বর্ণিত হয়েছে। আর তারই সাথে উল্লেখ করা হয়েছে এমন মানসিক ভারসাম্যহীন মানুষদের সেবা করার কথা। কারণ শারীরিক ও মানসিক পার্থক্য থাকলেও আমাদের সবার আত্মা একই, আমরা প্রত্যেকে পরমাত্মার অংশ।
কিন্তু আমরা যদি এমন মানুষের ভারসাম্যহীন মানুষদের অবহেলা করি কিংবা দূরে সরিয়ে দেই, তাহলে এই কর্মফল আমাদের ভোগ করতেই হবে। তাই ভগবান শ্রীকৃষ্ণের নাম নিয়ে নিজেদের সাধ্যমতো সেবা করুন। মানসিক ভারসাম্যহীন মানুষদের খাওয়া দাওয়ার সম্পর্কে কোনো জ্ঞান থাকে না। কারো কাছে ভিক্ষা চাইতে গেলে মানুষ পাগল বলে তাড়িয়ে দেয়। ওদের খাওয়ালে সব থেকে বেশি পূর্ণ হয়। দান করার আগে এটা ভাববেন না যে ওকে দান করে আমার কি লাভ, বা দান করার পর এটা ভাববেন না ওকে দান করে আমি কি পেলাম। দান নিঃস্বার্থভাবে করুন। যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার ও কমেন্ট করে জানাবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।